প্রতিবেশীর মধ্যে অনেক লোক আছে যারা তিন বেলা খাবার খাইতে পারে না, তিন বেলা খাবার খাইতে পারে না, হয়তো দুই বেলা খাবার খায়, তিন বেলা খা।
প্রতিবেশীর মধ্যে অনেক লোক আছে যারা তিন বেলা খাবার খাইতে পারে না, তিন বেলা খাবার খাইতে পারে না, দুই বেলা তিন বেলা খা।
অনেকে আছে তিন বেলা খাবার খায় কিন্তু বছরের মধ্যে একবারও গোস্ত খাইতে পারে না, এমন অনেক লোক আছে।
অনেকে আছে তিন বেলা খাবার খাবার খায়, অনেক লোক আছে লোক আছে।
এই ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে আল্লাহর নবী, ও আবু যর, তুমি কি তরকারি পাকাবে কিনা?
পাকাবে কিনা?
আবু যর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, হ্যাঁ আমি তরকারি পাকাবো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ওই তরকারির মধ্যে একটু পানি বেশি দিও, ওই তরকারির মধ্যে একটু পানি বেশি দিও। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কথা শুনে হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ওগো আল্লাহর রাসূল, কি জন্য তরকারির মধ্যে একটু পানি বেশি দিব? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তরকারির মধ্যে পানি দেওয়ার কারণ হলো যে এই তরকারির ঝোল দ্বারা তুমি প্রতিবেশীর খোঁজ খবর নেবা। এর দ্বারা বোঝা যায় আপনি যা খাইতেছেন এর থেকে যদি যারা অল্প খায়, আপনি তো পেট ভরে খাইতে পারতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন ক্ষমতা দিয়েছে যে ক্ষমতায় আপনি কি করতেছেন, পেট ভরে খাবার খাইতে পারতেছেন। ধন সম্পদ দিয়েছে, আপনার খাবারের মধ্যে কোনো কষ্ট নাই। সমাজের মধ্যে অনেক আল্লাহর বান্দা এমন আছে যে তিন বেলা খাবার খাইতে পারে না। আপনি যে খাবারটা খান এটার চেয়ে অনেক নিম্ন খাবার খা, তাদের হক কিন্তু আপনার কাছে রয়েছে। আপনার ঘর থেকে আপনার ঘর থেকে অল্প হলেও ওই অসহায় অভাবগ্রস্ত যারা আছে তাদের মধ্যে বিলিয়ে দিতে হবে।